আজকে আমি তেলের পিঠা বানাবো। কিভাবে তেলের পিঠা বানানো লাগে, কিভাবে গুঁড়া গুলাতে হয় সম্পূর্ণই এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদের। প্রথমে আমি হাফ কেজি চিনি ঢেলে নিয়ে নিতেছি। হাফ কেজি চিনি দিয়ে আজকে তেলের পিঠা বানাবো। সাথে আছে চাউলের গুঁড়া আর ময়দা, এই দুইটা মিশিয়ে কিন্তু আমি আজকে তেলের পিঠা বানাবো। আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তেলের পিঠা বানানো হয়। যারা নতুন আছেন পিঠা বানানোতে তাদেরকে তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, তারা খুব ভালোভাবে দেখে নেবেন। প্রথমে হাফ কেজি চিনি ঢেলে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি নিয়ে নিতেছি। হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু তেলের পিঠার গুঁড়া গুলাতে হয়। তো দেখেন আমি সুন্দর মতো চিনি দিয়ে পানি দিয়ে এখন কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই চিনিটা। চিনি পানির সাথে এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিনি একটু আস্ত না থাকে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি একটা তেলের পিঠা। যারা নতুন আছেন তারা দেখে নেবেন, খুব ভালো। তো আমি চিনিটা সুন্দর মতো মিশিয়ে নিতেছি। দেখেন পানির সাথে এত এমনভাবে মিশিয়ে নিব যাতে চিনির কোনো আস্ত না থাকে, পানির মতো মিশে যায় পানির সাথে। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি অনেকক্ষণ যাবত মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু এর মধ্যে গুঁড়া অ্যাড করে দিব। প্রথমে আমি এক কাপ ময়দা দিয়ে দিই। এক কাপ ময়দা মিশিয়ে নিয়ে কিন্তু আমি পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ময়দাটা চিনির পানিতে কিন্তু গুলে নিব। দেখেন আমি এক কাপ ময়দা নিয়ে নিতেছি, কাপ দিয়ে, চায়ের কাপ কাপ দিয়ে। তো এক কাপ ময়দা আমি ঢেলে দিলাম পানিতে। এক কাপ ময়দা আমি ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিতেছি, হাত দিয়ে গুলে মিশিয়ে নিয়েই কিন্তু তারপরে চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গুঁড়াও কিন্তু আমি পাশে নিয়েছি। এভাবে আজকে সুন্দর মতো তেলের পিঠার গুঁড়াটা আমি গুলিয়ে নিব। দেখেন কত সুন্দরভাবে হাত দিয়ে আমি গুলিয়ে নিতেছি। এভাবে চাইলে আপনারাও কিন্তু গুলিয়ে নিতে পারেন। দেখেন পানির সাথে একদম মিশে গেছে। এখন আমি চাউলের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। আমি যতটুকু পিঠা বানাবো অতটুকুই কিন্তু গুঁড়া নিয়ে নিব। দেখেন আমি প্রথমে দুই কাপ গুঁড়া দিয়ে দিলাম আর এক কাপ ময়দা দিয়ে দিছি। এই তিন কাপ মিলিয়ে কিন্তু দেখেন আমি সুন্দরভাবে গুলিয়ে নিতেছি। এভাবে হাত দিয়ে আপনারা নেড়ে চেড়ে কিন্তু গুলিয়ে নেবেন। এভাবে গুলিয়ে নিয়ে কিন্তু তেলের পিঠা ভাজা হয় মূলত। আমি কিন্তু এই পিঠা বানানো আমার মায়ের কাছ থেকে শিখছি। আমার যত পিঠা ভাজা, মুড়ি ভাজা, যত ধরনের পিঠা আছে, পায়েস, নাস্তা সব কিছুতেই কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখছি। আর আমরা এগুলা পিঠাতে অনেকেই লবণ অ্যাড করে না, আমি কিন্তু লবণটা অ্যাড করে দিয়েছি। কোনো কোনো জেলার মানুষ লবণ খায় না মিষ্টি জিনিসে, আমরা কিন্তু সব ধরনের মিষ্টি জিনিসে কিন্তু লবণ অ্যাড করে দিই। পিঠা কন, দুধের পিঠা, তেলের পিঠা কন, লাচ্ছা, সেমাই যা কন সব কিছুতেই, পায়েস সব কিছুতেই আমরা লবণ অ্যাড করে দিই। দেখেন ফাইনালি কত সুন্দর করে গুঁড়াটা আমি গুলিয়ে নিলাম। সেই সুন্দর হয়েছে গোলা, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটুকু পরিমাণ রাখতে হবে গুলাটা। দেখেন আমি হাত দিয়ে এখন চামচ দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতেছি, আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ফাইনালি আমার গুঁড়াটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে।
আর আমি কিভাবে কিভাবে কি কি দিয়ে গুঁড়া গুলিয়ে নিলাম সেটা তো আপনারা দেখেই নিলেন। চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটার মধ্যে আজকে আমি পিঠাগুলা ভেজে নিব। দেখেন কড়াই বসিয়ে দিয়েই কিন্তু আমি প্রথমে তেলগুলা ঢেলে দিলাম। তেল ঢেলে দিয়েই দেখেন তেল গরম হওয়ার পরে কিন্তু আমি অল্প করে একটু গুঁড়া দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর পিঠাগুলা ফুলে উঠতেছে। আর তেলের পিঠা ভাজার একটা নিয়ম আছে, যদি তেলের পিঠা ফুলে তাহলে কিন্তু ভাজতে ইচ্ছা করে, ভাজার জন্য মনে আকর্ষণ হয়। আর যদি পিঠা না ফুলে, না না হয় তাহলে কিন্তু পিঠা ভাজার কোনো আকর্ষণ থাকে না, পিঠা ভাজতেও মনে চায় না, মনে কইতে কয় না যে পিঠা বানাই। আর দেখেন আমি পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে ফুলে উঠতেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি কিন্তু একসাথে তিনটা চারটা করে পিঠা একসাথে ভাজি, একসাথে বানাই, সেটা আপনারা দেখে নেন কি নিয়মে কিভাবে আমি তিনটা করে চারটা করে পিঠা একবারে তুলে নিতেছি, ভাজতেছি আর তুলতেছি। আমি প্রতিনিয়ত এইভাবে তিনটা চারটা করে পিঠা একসাথে ভেজে নেই। এইভাবে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি পিঠা ভাজা শেষ হয়ে যায়, খুব কম সময়েই কিন্তু পিঠা বানানো হয়। দেখেন আমি অনেক কয়টা পিঠা বানিয়ে ফেলছি, আর কড়াইয়ের মধ্যেও দেখেন তিনটা পিঠা রয়েছে। এভাবে চাইলে আপনারাও কিন্তু পিঠা বানাইতে পারেন। আমি প্রতিনিয়ত এভাবে তিনটা চারটা করে দিয়ে দিয়ে পিঠা বানাই, আমার কাছে কিন্তু এভাবেই মজা লাগে, অনেকটা সুন্দর লাগে। আমি এই সুন্দর মতো করে এই পিঠা বানানোটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। যাদের কাছে আমার পিঠা বানানোটা ভালো লাগছে অবশ্যই তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবেন। তো আপনারা এভাবে নতুন পিঠা বানানোর পদ্ধতি শিখে নেবেন। তিন চারটা করে পিঠা যদি একসাথে দেওয়া হয় সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে আপনার পিঠা বানাতে। আধা ঘন্টার মধ্যেই কিন্তু পিঠা বানানো কমপ্লিট, তাই বেশি সময় লাগবে না। এইভাবে পিঠা বানাইলে আপনারা এইভাবে বানাবেন, তাই খুব কম সময়ের মধ্যে কিন্তু পাতিল ভরে পিঠা বানাইতে পারবেন। আমি দেখেন কতগুলা পিঠা বানিয়ে ফেললাম, এত তাড়াতাড়ি কিন্তু আমার পিঠাগুলা বানানো শেষ হয়ে যাইতেছে। আর দেখেন আমার গুঁড়াগুলা শেষ হয়ে গেছে, পিঠা বানানো প্রায় শেষের দিকে, আর এক গ্লাস গুঁড়া আছে, এটি ভাজলেই কিন্তু আমার পিঠা বানানো শেষ। আমি দেখেন আবারও তেলের মধ্যে গুঁড়াগুলা দিয়ে দিতেছি। পিঠা কত সুন্দর করে আমি বানাই সেটাও আপনারা দেখে নেন ভালো মতো। দেখেন তিনটা করে একসাথে তুলি, তিনটা চারটা করে পিঠা আমি আজকে একসাথে বানাইলাম। এভাবেই আমি বানাই প্রতিনিয়ত, আপনারা ওইভাবে বানাবেন। আমার পিঠাগুলা বানানো দেখলে অবশ্যই আপনাদেরকে আকর্ষণ লাগবে, এভাবে পিঠা বানানোর ইচ্ছা হবে। খুব তাড়াতাড়ি হয় যে হয়তো, তাই আপনারাও খুব সহজে বানাইতে পারবেন। দেখেন পিঠাগুলো আমি নামিয়ে নিতেছি কড়াই থেকে, এভাবেও আপনারা নামিয়ে নিতে পারবেন। এভাবে একটা কাঠির মাধ্যমে আপনারা পিঠাগুলা নামিয়ে নেবেন। আর পিঠা দিয়ে দেখেন আমার পাতিল ভরে গেছে, পাতিল ভরার পরে কিন্তু আমি বাটির মধ্যে রাখছি। ফাইনালি আমার পিঠা বানানো শেষ। আমার পিঠা বানানো শেষ। এখন দেখেন আপনাদেরকে দেখিয়ে দিতেছি, পিঠা আমি ঘরে নিয়ে চলে আসছি, ফাইনাল লুক। এখন আমি পিঠাগুলা খাবো। তো কিভাবে পিঠাগুলা খাই দেখেন, এক বাটি পিঠা নিয়েছি, এক বাটি পিঠা তো আমি খাইতে পারবো না, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আসলেই আমি আজকে কতগুলা পিঠা বানাইছি। একটা পিঠা নিয়ে আমি খাওয়া শুরু করে দিছি।
আমার পিঠা খাওয়া কেমন হলো, পিঠা বানান থেকে শুরু করে খাওয়া পর্যন্ত আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, নতুন ভিডিও আসবে পরবর্তী।